আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 5 ফেব্রুয়ারি 22 মাঘ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, এপ্রিলে পঞ্চায়েত ভোট, একই সঙ্গে পাথারকান্দি পৌরসভা নির্বাচন, শ্রীভূমিতে পর্যালোচনা বৈঠক অভিভাবক মন্ত্রী কৌশিকের। আজ থেকে ফের চালু হচ্ছে বাংলাদেশি ভিসা প্রদান। ছাত্র সংখ্যা 28, কারণ ছাড়া স্কুলে তালা ঝুলিয়ে দিব্যি আছেন শিক্ষক। শিক্ষামন্ত্রীর সফরের আগে তদন্তের নির্দেশ প্রশাসনের। কালাইনে অ্যাক্সিস ব্যাংকের শাখার উদ্বোধন করলেন মন্ত্রী কৌশিক। শ্রীভূমি শহরের যত্রতত্র আবর্জনা না ফেলার আহ্বান জেলা প্রশাসনের। ধলাইয়ে বাইক ও চার চাকা বাহনের মুখোমুখি, আহত এক, ভাঙচুর। বেরেঙ্গায় বলেরো পিকআপ ও ই-রিকশার সংঘর্ষ। নথি ছাড়া স্ত্রীকে নিয়ে বাংলাদেশে ফেরার পথে ত্রিপুরার যুবককে বিএসএফ এর গুলি। মিথ্যাচার, ইতিহাস বিকৃত করছেন রাহুলের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ বিজেপির সেই নিশিকান্তের। এবং সর্বশেষ খবরটি হল, আজ দিল্লির বিধানসভা নির্বাচন। এক দফাতেই সম্পন্ন হচ্ছে দিল্লি বিধানসভার 70টি কেন্দ্রের নির্বাচন। জিতবেন কিন্তু আসন কমবে, ভোটের আগেই স্বীকার করে নিলেন কেজরিওয়াল। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী এপ্রিলে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে, একই সঙ্গে অনুষ্ঠিত হবে পাথারকান্দি পুরসভা নির্বাচনও। আমরা প্রস্তুতি শুরু করে দিয়েছি, মানুষ উন্নয়ন চাইছেন, আর এই উন্নয়নকে হাতিয়ার করেই জেলা পরিষদ দখল করব আমরা। সীমান্ত জেলার অভিভাবক মন্ত্রীর দায়িত্ব পেয়ে মঙ্গলবার প্রথমবারের মতো শ্রীভূমি এসে সাংবাদিকদের সামনে এই মন্তব্য করেছেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। এদিন দীর্ঘ 4 ঘন্টা জেলা শাসক কার্যালয়ে রিভিউ মিটিং করেছেন তিনি। এবারের বিধানসভা অধিবেশনে বরাক উন্নয়ন বিভাগের জন্য আলাদা বাজেট থাকবে বলেও জানিয়েছেন মন্ত্রী। মন্ত্রী পীযূষ হাজারিকার স্থলে শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন রঞ্জিত দাস, কিন্তু অল্প দিনের ব্যবধানে ফের রদবদল করেন মুখ্যমন্ত্রী। রঞ্জিতকে সরিয়ে শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রীর দায়িত্ব সমঝে দিয়েছেন কৌশিক রায়ের উপর। আর এই দায়িত্ব পাওয়ার পর মঙ্গলবার প্রথমবারের মতো শ্রীভূমি আসেন কৌশিক। এদিন দলীয় কার্যালয়ে সংক্ষিপ্ত সংবর্ধনা সভায় অংশ নেন তিনি। এরপর একটানা 4 ঘন্টা রিভিউ মিটিং করেন জেলা শাসক কার্যালয়ে। রাত 8টা নাগাদ মিটিং শেষ করেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজগুলোর যাবতীয় তথ্য নিয়েছেন তিনি। বিভাগীয় আধিকারিকদের চলতি কাজগুলো এবছরেই শেষ করার নির্দেশ দিয়েছেন তিনি। সামনেই বন্যার মরশুম আসছে, বন্যা মোকাবিলায় কি প্রস্তুতি নেওয়া হচ্ছে এসব নিয়ে আলোচনা করেছেন। এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, শ্রীভূমির কোনো নির্দিষ্ট বিধানসভা নয়, গোটা জেলা নিয়েই পরিকল্পনা রয়েছে মুখ্যমন্ত্রীর। তার হাত ধরে গোটা জেলায় উন্নয়নমূলক কাজ হবে বলে জানান কৌশিক। তিনি বলেন, গত 27 জানুয়ারি বরাক উন্নয়ন বিভাগের রিভিউ মিটিং হয়েছে। এতে 25টি প্রজেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এর মধ্যে রাজ্য সরকারের তরফে প্রায় 22,000 কোটি টাকার কাজ চলছে, আর কেন্দ্র সরকারের তরফে কাজ চলছে প্রায় 7,000 কোটি টাকার। আরও 12 বা 13,000 কোটি টাকার কাজ আসার কথা রয়েছে। বরাক উন্নয়ন বিভাগ দিশপুর সচিবালয়ের সঙ্গে সেতু হিসেবে কাজ করবে।
যাতে কোনো উন্নয়নমূলক কাজ দিশপুর আটকে না থাকে। খুব শীঘ্রই গুয়াহাটিতে বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের অফিস খোলা হবে। একইভাবে বরাকেও এর একটি অফিস খোলা হবে। বরাকের প্রতিটি বিভাগের সঙ্গে এই কার্যালয় থেকে যোগাযোগ রেখে চলা হবে। আগামী বিধানসভা অধিবেশনে এই বিভাগের জন্য আলাদা বাজেট থাকবে বলেও জানান কৌশিক রায়। এদিকে অপর এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, আগামী এপ্রিল মাসে পঞ্চায়েত নির্বাচন সহ পাথারকান্দি পুরসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছি। মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজ পঞ্চায়েত স্তরে পৌঁছে দিতে হবে, আর এই উন্নয়নকে হাতিয়ার করে আমরা জেলা পরিষদ গঠন করব, মন্তব্য করেন মন্ত্রী। বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থর বিজেপিতে যোগদান দেওয়ার ব্যাপারে বলেন, এটা মুখ্যমন্ত্রীর ব্যাপার, কমলাক্ষর বিজেপিতে যোগ দেওয়াটা নিশ্চিত, তবে কবে যোগদান করবেন তা মুখ্যমন্ত্রীর নির্দেশের উপরই নির্ভর করবে, মন্তব্য করেন কৌশিক রায়। অপরদিকে আজ থেকে ফের চালু হচ্ছে বাংলাদেশি ভিসা প্রদান। পুনরায় চালু হচ্ছে আগরতলা থেকে বাংলাদেশের ভিসা প্রদান। গত 3 ডিসেম্বর 2024 থেকে বন্ধ ছিল এই ভিসা প্রদানের কাজ। 5 ফেব্রুয়ারি 2025 অর্থাৎ আজ প্রায় 2 মাস বন্ধ থাকার পর পুনরায় চালু হচ্ছে আগরতলা থেকে বাংলাদেশের ভিসা প্রদান কর্মসূচি। বর্তমানে পরিস্থিতি যথেষ্ট স্বাভাবিক, তাই পুনরায় চালু হচ্ছে এই ভিসা প্রদান। মঙ্গলবার বাংলাদেশ হাই কমিশনার তরফ থেকে এক বিবৃতি জারি করে একথা জানানো হয়েছে। ভিসা বন্ধ থাকার ফলে যথেষ্ট বিপাকে পড়েছিলেন দুই দেশের জনগণ। অপরদিকে ছাত্র সংখ্যা 28, কারণ ছাড়া স্কুলে তালা ঝুলিয়ে দিব্যি আছেন শিক্ষক। শিক্ষামন্ত্রীর সফরের আগে তদন্তের নির্দেশ প্রশাসনের। শিক্ষামন্ত্রীর আসন্ন হাইলাকান্দি সফরের আগে সরকারি বিদ্যালয়ের শৃঙ্খলাহীন চিত্র সামনে এলো মঙ্গলবার। সরকারি নিয়মবিধিকে উপেক্ষা করে মঙ্গলবার বন্ধ ছিল হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত চণ্ডীপুর ক্লাস্টারের জিতার মুখ আমার পাঠশালা। 28 জন ছাত্রছাত্রী থাকলেও বিদ্যালয়ের দরজা খোলার প্রয়োজন মনে করেননি প্রধান শিক্ষক ইকবাল হোসেন মজুমদার। কোনো যুক্তিযুক্ত কারণ ছাড়াই তিনি বিদ্যালয় বন্ধ রেখেছেন বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে বিদ্যালয়টি কেন বন্ধ রাখা হলো তা খতিয়ে দেখতে তদন্তের নির্দেশ দিয়েছেন শিক্ষা বিভাগের অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায়। এদিকে শিক্ষা সেতু অ্যাপেও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে জিতার মুখ আমার পাঠশালার শিক্ষক ও 28 জন ছাত্রছাত্রী মঙ্গলবার অনুপস্থিত ছিলেন। বিষয়টি সামনে আসতেই গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, এটি নতুন কিছু নয়, এই পাঠশালা প্রায়ই অনিয়মিতভাবে বন্ধ থাকে। প্রধান শিক্ষক নিজের ইচ্ছামতো বিদ্যালয় পরিচালনা করেন। অন্যদিকে হাইলাকান্দি শিক্ষাখণ্ডের প্রাথমিক শিক্ষা আধিকারিক মনোজ কুমার কৈরি জানিয়েছেন, প্রধান শিক্ষককে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হবে। তিনি আরও বলেন, সরকারি বিদ্যালয়ের কার্যক্রম সঠিকভাবে পরিচালিত না হলে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষা খাতে শৃঙ্খলা ফেরানোর জন্য জেলা প্রশাসনেরও দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন স্থানীয়রা।
অপরদিকে কালাইনে মঙ্গলবার অ্যাক্সিস ব্যাংকের নতুন শাখার উদ্বোধন করলেন রাজ্যের খাদ্য ও গ্রাহক পরিক্রমা সহ বরাকভ্যালি ডেভেলপমেন্ট বিভাগের ক্যাবিনেট মন্ত্রী কৌশিক রায়। তিনি ফিতা কেটে ব্যাংক শাখার উদ্বোধন করেন। ব্যাংক শাখা উদ্বোধন করে মন্ত্রী কৌশিক রায় বলেন, এই ব্যাংক খুব অল্প সময়ের মধ্যে আসামের বিভিন্ন জায়গায় পরিষেবা দিতে সক্ষম হয়েছে। কালাইন তথা কাটিগড়ায়ও অ্যাক্সিস ব্যাংক গ্রাহকদের ভালো পরিষেবা দিতে পারবে বলে তিনি নতুন শাখার কর্মীদের শুভেচ্ছা জানান। স্থানীয় কাঁচাকান্তি কালীবাড়ি সংলগ্ন অ্যাক্সিস ব্যাংকের ভবনে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাক্সিস ব্যাংকের Silchar cluster head Prakash Kumar, cluster acquisition head Shubhankar De, Kalain শাখার ম্যানেজার দেবাশিস দাস, বিজেপির জেলা সভাপতি রূপম সাহা, কালাইনের মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস প্রমুখ। অপরদিকে শ্রীভূমি শহরে যত্রতত্র আবর্জনা না ফেলতে জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছে। শ্রীভূমি শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে শ্রীভূমির অতিরিক্ত জেলা শাসক মিনার্ভা দেবী আরামবাম জানিয়েছেন যে জনগণ শ্রীভূমি শহরের রাস্তার পাশে খোলা স্থানে উন্মুক্ত নালা নর্দমা ইত্যাদিতে আবর্জনা ফেলার বিষয়টি জেলা প্রশাসনের দৃষ্টিগোচর হয়েছে। তাই জনগণকে শহরের রাস্তার পাশে খোলা স্থানে এবং নালা নর্দমায় আবর্জনা না ফেলতে জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি কোনো ব্যক্তি হোটেল, গৃহস্থ, কসাইখানা, সবজি, মাছ ও চাল বিক্রেতা, শোরুম, শপিং মল, হাসপাতাল ইত্যাদির কর্তৃপক্ষকেও শহরের যত্রতত্র আবর্জনা ফেলা থেকে বিরত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এবছর শহরে সরস্বতী পূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও কিছু কিছু পূজা আয়োজকদের পক্ষ থেকে পূজায় ব্যবহৃত বর্জ্য সামগ্রী রাস্তার পাশে উন্মুক্ত স্থানে ফেলা হয়েছে, যা স্বচ্ছতা অভিযানের পরিপন্থী এবং এই বিষয়টি প্রশাসন থেকে গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়ে প্রতিটি অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে আয়োজকদের অনুষ্ঠান স্থলে নিজ নিজ নির্ধারিত ডাস্টবিন রাখতে এবং পৌরসভার আবর্জনা সংগ্রহের গাড়িতে বর্জ্য সামগ্রী জমা দেওয়ার নির্দেশ রয়েছে। এর প্রেক্ষিতে জনগণের স্বচ্ছতার বৃহত্তর স্বার্থে কেউ যদি এসব স্থানে আবর্জনা ফেলেন বা ফেলা থেকে বিরত না থাকেন, তবে 2016 সালের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা দ্বারায় পরিবেশ ক্ষতিপূরণ হিসেবে জরিমানা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মামলাও দায়ের করা হবে বলে প্রশাসনিক বার্তায় জানিয়ে দেওয়া হয়েছে। অপরদিকে ধলাইয়ের সপ্তগ্রামে বাইক ও চার চাকা বাহনের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন একজন। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা গাড়িতে ভাঙচুর চালান। খবর সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হন সংবাদকর্মী। মঙ্গলবার সন্ধ্যা 6:30 নাগাদ 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের সপ্তগ্রামে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। একটি ব্যক্তিগত বাহন ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন বাইক চালক এক যুবক। দুর্ঘটনার আওয়াজ শুনে জড়ো হন এলাকার লোকজন। আহত বাইক চালককে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠান, তবে তার নাম ও পরিচয় পাওয়া যায়নি।
দুর্ঘটনার পর স্থানীয় উত্তেজিত কিছু জনতা দুর্ঘটনা সংঘটিত করা বাহনটিতে ভাঙচুর করার পাশাপাশি অগ্নিসংযোগের চেষ্টা করে। ঘটনার খবরে দোলাই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত গাড়ি ও বাইক উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে। এদিকে ঘটনার খবর সংগ্রহ করতে যাওয়া দোলাইয়ের জনৈক সংবাদকর্মীর উপর আক্রমণ চালায় একদল যুবক। তার মোবাইল ফোন ছিনিয়ে নিতে টানা হেঁচড়া করা সহ নানা হুমকি দেয় তারা। এতে ওই সংবাদকর্মীর মোবাইল ফোনের ডিসপ্লে ভেঙেছে এবং দস্তাদস্তিতে হাতে আঘাত লেগেছে। অপরদিকে বেরেঙ্গায় বলেরো পিকআপ ও ই-রিকশার সংঘর্ষ। বলেরো পিকআপ ও ই-রিকশার মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন চালক। মঙ্গলবার দুর্ঘটনাটি সংঘটিত হয় বেরেঙ্গায়। স্থানীয় সূত্রে জানা যায়, বেরেঙ্গা বাদরি সেতুর দিক থেকে আসা AS 11 DC 6239 registration নম্বরের বালুবোঝাই দ্রুতগামী বলেরো পিকআপ বেরেঙ্গা মদিনাতুল উলুম মাদ্রাসার সামনে উল্টো দিক থেকে আসা AS 11 ER 4435 registration নম্বরের ই-রিকশার ধাক্কায় দুমড়ে মুচড়ে যায়। বালু বোঝাই বলেরো পিকআপ রাস্তার পাশে ঝুলে থাকে। দুর্ঘটনার বিকট শব্দ পেয়ে আশপাশের লোকেরা ছুটে আসেন। তারা চালকদেরকে গুরুতর অবস্থায় দুই চালককে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। অপরদিকে নথি ছাড়া স্ত্রীকে নিয়ে বাংলাদেশে ফেরার পথে ত্রিপুরার যুবককে বিএসএফ এর গুলি। স্ত্রীকে নিয়ে অবৈধভাবে বাংলাদেশে বেড়াতে গিয়েছিল ত্রিপুরার যুবক। ফেরার পথে বিএসএফ গুলি করে তাকে। সূত্রের খবর, পাচারকারী সন্দেহে তাকে গুলি করে বিএসএফ। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃতের নাম রনি আহমেদ, বাড়ি পুটিয়া ২ নং ওয়ার্ড এলাকায়। দুদিন আগে স্ত্রীকে নিয়ে অবৈধভাবে বাংলাদেশ খাগড়া এলাকায় বেড়াতে গিয়েছিল রনি। তার কাছে কোনো বৈধ নথি নেই। মঙ্গলবার সন্ধ্যায় সে স্ত্রীকে নিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার পথে পুটিয়ায় ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার ১৫১ নং গেটে বিএসএফ গুলি ছুড়ে। রনিকে অবৈধ পাচারকারী ভেবে ভুল করেছিল বিএসএফ। স্ত্রীর সামনেই গুলিবিদ্ধ হয়েছে। চিৎকার শুনে সীমান্ত এলাকার লোকেরা ছুটে আসে। রনি আহমেদকে নিয়ে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। আগরতলা ট্রমা সেন্টারে নিয়ে যাওয়া হয় আহত রনিকে। পরে আগরতলা জিবিপি হাসপাতালে ট্রমা সেন্টারে রেফার করা হয়েছে তাকে। প্রসঙ্গত, জানুয়ারির শুরুর দিকে বিশেষ দরকারে সীমান্তে গিয়ে বিপাকে ত্রিপুরার তিন যুবক। বিএসএফ এর অনুমতি নিয়ে বাংলাদেশের সীমান্তে গিয়ে সেদেশের সীমান্তরক্ষী বাহিনী বা বিজিবির হেনস্থার শিকার হলেন তারা। অভিযোগ, বিজিবি তাদের তল্লাশি করে কিছু না পেয়ে অবশেষে বিএসএফ এর হাতে তাদের তুলে দেওয়া হয়। অবশেষে পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছিল তারা। অপরদিকে জিতবেন কিন্তু আসন কমবে, ভোটের আগেই স্বীকার করে নিলেন কেজরিওয়াল। আজ দিল্লির বিধানসভা নির্বাচন। এক দফাতেই সম্পন্ন হবে দিল্লি বিধানসভার ৭০টি কেন্দ্রের নির্বাচন। তার আগে নির্বাচনী প্রচার শেষ হয়েছে সোমবার। এদিন একের পর এক বিশাল রোড শো এবং জনসভার মধ্য দিয়ে দলের প্রচার শেষ করেছেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রচারের শেষ দিনের দাবি করেছেন, এবারও দিল্লিতে ক্ষমতায় ফিরবে আম আদমি পার্টি।
এদিন কেজরিওয়াল বলেছেন, আপ এবার বিধানসভা নির্বাচনে নয়াদিল্লি, জংপুরা এবং কালকাজি আসন সহ 55টি আসন জিতবে। কেজরিওয়াল নয়াদিল্লি আসন থেকে টানা চতুর্থবারের জন্য প্রার্থী হচ্ছেন। পাটপরগঞ্জের তিনবারের বিধায়ক মনীষ সিসোদিয়া এখন জঙ্গপুরা আসন থেকে লড়ছেন। অন্যদিকে দিল্লির মুখ্যমন্ত্রী আতিশী কালকাজি আসন থেকে টানা দ্বিতীয়বারের জন্য প্রার্থী হচ্ছেন। এদিন কেজরিওয়াল বলেন, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে আপ কত আসন পেতে চলেছে। আমার অনুমান অনুসারে আমরা 55টি আসন পেতে যাচ্ছি, কিন্তু মহিলারা যদি আরো জোর দেন তবে এটি 60টি পর্যন্ত যেতে পারে। আমি মহিলাদের কাছে আবেদন করছি যে তারা তাদের পরিবারের পুরুষদের বুঝান যে বিজেপি ধনীদের দল, কেবল কেজরিওয়ালই আপনাকে সাহায্য করবেন। আমি আপনার সন্তানদের জন্য ভালো স্কুল তৈরি করব, মহিলাদের জন্য বিনামূল্যে বিদ্যুৎ, স্বাস্থ্যসেবা এবং বাস ভ্রমণের ব্যবস্থা করব এবং মহিলাদের প্রতি মাসে 2100 টাকা করে দেব। সোমবার সন্ধ্যায় কালকাজি নির্বাচনী এলাকায় নিজের রোড শো শেষ করার পর এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য রাখেন কেজরিওয়াল। প্রসঙ্গত, 2020 সালের ভোটে আম আদমি পার্টি 62 আসন জিতেছিল। প্রধান বিরোধী দল বিজেপি জিতে 8টি আসন, শূন্য পায় কংগ্রেস। তার আগের বার অর্থাৎ 2015 সালেও খাতা খুলতে পারেনি কংগ্রেস। এবার 70 আসনের মধ্যে 67টি জিতে প্রথমবারের জন্য নিজেদের শক্তিতে সরকার গড়েছিল অরবিন্দ কেজরিওয়াল। তার আগে কংগ্রেসের সমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন তিনি, যদিও মাত্র 49 দিনের মাথায় সেই সরকারের মেয়াদ ফুরিয়েছিল। এবার যদিও আপের সামনে কঠিন লড়াই, দুর্নীতির অভিযোগ, প্রতিষ্ঠান বিরোধিতা ছাড়াও অষ্টম পে কমিশন ও আয়কর ছাড়ের মতো সিদ্ধান্তের মাধ্যমে মধ্যবিত্তদের মন জয় করতে মরিয়া বিজেপি। লড়াই যে কঠিন, এদিন কেজরিওয়ালের কথাতেও প্রকারান্তরে সেটির ইঙ্গিত পাওয়া গেল। অপরদিকে মিথ্যাচার, ইতিহাস বিকৃত করছেন রাহুলের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ বিজেপির সেই নিশিকান্তের। ঠিক 14 মাস আগে তারই আনা নোটিশের জেরে লোকসভার এথিক্স কমিটি তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করেছিল। এবার মিথ্যাচার এবং ইতিহাস বিকৃতির অভিযোগ তুলে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনলেন ঝাড়খণ্ডের সেই বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। সোমবার সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বক্তৃতার উপর ধন্যবাদ জ্ঞাপক প্রস্তাবের উপর বক্তৃতার সময় রাহুল বলেছিলেন, আমরা প্রধানমন্ত্রীকে আমেরিকার প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর বন্দোবস্ত করানোর জন্য আমাদের বিদেশ মন্ত্রীকে আমেরিকায় পাঠাবো না। এই সঙ্গে বিরোধী দলনেতা জানান, প্রধানমন্ত্রী মোদী লাদাখের ভারতীয় ভূখণ্ডে চীনা ফৌজ অনুপ্রবেশ করেনি বলে দাবি করলেও ভারতীয় সেনাই সেই অভিযোগ খারিজ করেছে। বিতর্কের উৎস রাহুলের ওই দুই মন্তব্যই। স্পিকার ওম বিড়লাকে পাঠানো চিঠিতে নিশিকান্ত লিখেছেন, উনি শুধু নির্লজ্জভাবে ঐতিহাসিক এবং বর্তমান নিয়ে তথ্য বিকৃত করেননি, আমাদের দেশকে উপহাস করার চেষ্টাও করেছেন। সে কারণে স্বাধিকার ভঙ্গের নোটিশের অনুমতি দেওয়ার জন্য স্পিকারের কাছে আবেদন জানিয়েছেন বিজেপি সাংসদ নিশিকান্ত।
আজ দিল্লিতে বিধানসভা ভোটের আগে এই ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে সংসদে। প্রসঙ্গত, কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সোমবার বিকেলে রাহুলকে নিশানা করে এক্স পোস্টে লিখেছিলেন, বিরোধী দলনেতা রাহুল গান্ধী আমার 2024 সালের ডিসেম্বরের আমেরিকা সফর সম্পর্কে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলেছেন। জয়শঙ্করের দাবি, বড়দিনের ছুটিতে তিনি আমেরিকা গেলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথে প্রধানমন্ত্রী মোদীর জন্য আমন্ত্রণের বন্দোবস্ত করা তার এই সফরের উদ্দেশ্য ছিল না। পাশাপাশি বিজেপির দাবি, লাদাখের যে অংশের কথা রাহুল বলতে চেয়েছেন, 60-এর দশকে যুদ্ধের সময় চীন তা দখলে নিয়েছিল বলে সেনার তরফে জানানো হয়েছিল, কিন্তু ইচ্ছাকৃতভাবে রাহুল তথ্য বিকৃত করেছেন। ঘটনাচক্রে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের অভিযোগে সোমবার তার মা সোনিয়া গান্ধীর বিরুদ্ধে রাজ্যসভায় স্বাধিকার ভঙ্গের প্রস্তাব জমা দিয়েছেন বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএর সাংসদেরা। এবার তাদের নিশানা হলেন রাহুল গান্ধী। ঠিক 14 মাস আগে তারই আনা নোটিশের জেরে লোকসভার এথিক্স কমিটি তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করেছিল। এবার মিথ্যাচার এবং ইতিহাস বিকৃতির অভিযোগ তুলে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনলেন ঝাড়খণ্ডের সেই বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।